বাংলা ছবি এই সময় মানুষ হলে এসে ভিড় করছে, তার প্রমাণ কিন্তু আজকে ফেলু বক্সী দিয়ে দিয়েছে, পুরো হাউসফুল। কি বলবেন?
Thanks, মানে এটা তো মানে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপনই করবো আর যেইভাবে তারা যে আমাদের সঙ্গে থাকছে, এবং এই বিশ্বাসটা তো কোনোদিন ভাঙেনি। হয়তো মনে করি কি আমাদেরই হয়তো কোথাও তরফ থেকে ভুল ছিল বা কোথাও একটা কমিউনিকেশন গ্যাপ ছিল, হয়তো সিলেকশন অফ মুভিজ ঠিকঠাক হচ্ছিল না, যার সঙ্গে আর কি অডিয়েন্স কানেক্ট করছিলেন না। হয়তো নিশ্চয়ই প্রপারলি যদি ছবি আসে, বানানো যায় বা সেই কাহিনীটাকে নিয়ে আসা যায়, নিশ্চয়ই কিন্তু মানে উৎসবমুখী বাঙালি, এবং আমি মনে করি যে উৎসবের প্যারালালি কিন্তু সিনেমাও, সেটাও একটা উৎসবেরই মতো। তো সুতরাং তারাও যে সিনেমাটাকে চেরিশ করেন, আনন্দ করেন, এবং তারই প্রতিফলন যে আজকে আর একবার ঘটেছে, এটাই তার জলজ্যান্ত উদাহরণ।
এবং দর্শকদের কি বলবে ফেলু বক্সী নিয়ে?
এটাই বলবো যে এই যে ভালো লাগছে, চারিদিক থেকে খবর পাচ্ছি যে বেশ কিছু জায়গায় হাউসফুল যাচ্ছে, অনেক জায়গায় অলমোস্ট ফুল দেখাচ্ছেন। তো সুতরাং যেগুলো অলমোস্ট ফুল সেগুলো ফুল হাউস করে দিন। আর যে বা যারা দেখেছেন আজকে নিশ্চয়ই ভালো লাগবে বা ভালো লেগেছে, আপনারা সবাইকে জানান আগামী আগামী দিনে যাতে প্রত্যেকে আসে, ছবিটাকে দেখে এবং আমরা এটা যাতে একটা অন্যরকম সিকিউর ভাবতে পারি।
তো গোয়েন্দা চরিত্র, এটা নিয়ে কতটা এক্সাইটমেন্ট ছিল এবং চরিত্রটা?
Thank you. চূড়ান্ত এক্সাইটেড, মানে আমি আমার সব চরিত্র নিয়ে এক্সাইটেড থাকি। তো সুতরাং এরকম চরিত্র যেটা আগে করিনি, সেখানে কোথাও এক্সাইটমেন্টের মাত্রাটা একটু বেশিই থাকে।